একজন দর্শকের জীবনের মূলত যা তাকে হাসি মঞ্চে দাঁড় করা যাবে না আমরা বাংলাদেশের প্রয়োজন দর্শকের নাম জানি যাকে কঠোর থেকে কঠোর হয়েছে যাকে মঞ্চে দাঁড় করা হয়েছে কি আগে জানি জানি না অথচ আমরা ভরসা মানে যারা যারা ভূষিত তাদের নাম জানি বল এই জিনিসটা আমি

আমাদের যে করলেন নাকি হাঁসি দেওয়া সম্ভব হবে না বিভিন্ন মানুষ নাকি ওদের হাঁসি দিয়ে শাঁসি বাধ্য করা মিথ্যা মামলা হাঁসি শাঁসি বাধ্য হতে পারে